আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, সয়াবিন আলুর তরকারি, লাল শাক ভাজা আর কারি পাতা ভাজা। হাই এভরিওয়ান, আজকে তো সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজ আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে, Birthday blog.
তাহলে হাসো এক না হাসো। মামা হাসো।
আজকে হচ্ছে প্রত্যুষা বুনুর বার্থডে। আর দেখো কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
কাটবে না আর
হ্যাঁ, তোমাদেরকে কেকটার পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি।
তোমার তিনজন দাঁড়াও, আমি ছবি তুলে যাও।
আরে
তিনজনে কেকটা শুয়ে দিদের
সবাই সবাই দাঁড়ান।
আজকের বার্থডেটা কিন্তু একটু ঘরোয়াভাবেই করা হয়েছিল, তো সেই ছোট্ট মিনি ব্লগটি আমি তোমাদের সাথে শেয়ার করছি।
কাটবে না আর
আর হ্যাঁ, তোমরা আমার ভিডিওটা যারা যারা দেখবে তারা সবাই কিন্তু প্রত্যুষাকে উইশ করবে যেন ও সব সময় ভালো থাকে, সুস্থ থাকে।
করে কাটবো, একটু স্লাইস করবো, সে সুন্দর করে যাতে খাওয়া যায়।
না জন্মদিন, জন্মদিন, জন্মদিন। আজকে আমাদের প্রত্যুষা মাতাজির শুভ জন্মদিন।
প্রত্যুষা মাতাজি শুভ জন্মদিন।
আরে কি উঠলো?
শেষ।
উল্টিতে উল্টিতে
আয় আগে ওটা ওটা মুখে রাখবে।
কে কাকে খুঁয়ে দেয়?
কেক খান নষ্ট করে নিন।
মা তুমি একটু চামচ দিয়ে তুলিয়ে বাবাকে দাও, এটা আইটে হচ্ছে একটু, এটা থেকে তুলে তুলে নিয়ে খেয়ে দিচ্ছে।
না এবার তুলে নিয়ে
হুম বাবা
আর এই যে বার্থডে গার্ল এখানে কেক খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে। আর এই সুন্দর কেকটা নিয়ে এখন সবাই অনেক ফটোশ্যুট করে নিচ্ছে। আর তোমাদের যদি আমার এই ছোট্ট মিনি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে।
আর বাজে কালটা কেকের ওটা বসিয়ে
হ্যাঁ মা, না দাঁড়িয়ে থাকতে পারে খালি উত্তম দুটো।
আধা ঘন্টা পরে ফোন করিস না।
থাকে না, বাচ্চাগুলো দাও।
বুনু কাকা একটা তুলে দাও তো।
খেয়ে ইয়ে না।
এই বাচ্চা কাটো, এই বাচ্চা।
বাই বাই, সবাই ভালো থাকবেন।